শুরু হয়ে গিয়েছে গ্রেটেস্ট শো অন আর্থ, অর্থাৎ অলিম্পিক। ইতিমধ্যেই সেন নদীতে উদ্বোধনী অনুষ্ঠান শেষ হয়েছে। এই উদ্বোধনী অনুষ্ঠানে নজর কেড়েছেন ভারতের তারকা ব্যাডমিন্টন প্লেয়ার পিভি সিন্ধু। সেন নদীর বুকে ভেসে আসা নৌকোতে জাতীয় পতাকা হাতে নিয়ে সবার আগে দাঁড়িয়েছিলেন শরৎ কমল এবং পিভি সিন্ধু। এই বিশেষ অনুষ্ঠানে নজর কেড়েছে ভারতীয় ক্রীড়াবিদদের পোশাক, যেটি ডিজাইন করেছেন তরুণ তাহিলিয়ানি। ঐতিহ্যবাহী ইকত প্রিন্ট ও বেনারসি ব্রোকেডে তৈরি হয়েছে ভারতের ক্রীড়াবিদদের পোশাক। এই উদ্বোধনী অনুষ্ঠানে ভারত চুরাশি নম্বর দেশ হিসাবে মার্চ পাস্টে অংশ নিয়েছিল। পুরুষদের পরনে ছিল সাদা কুর্তি, বান্দি সেট, আর মহিলাদের পরনে ম্যাচিং শাড়ি। সকলের পোশাকেই ছিল ভারতীয় জাতীয় পতাকার তিনটি রং। কিন্তু উদ্বোধনী অনুষ্ঠানে পিভি সিন্ধুর পোশাক নিয়ে তৈরি হয়েছে বিতর্ক। শাড়ি ডিজাইন নিয়ে বিতর্ক আগেই তৈরি হয়েছিল, কিন্তু উদ্বোধনী অনুষ্ঠানের পর সেই বিতর্ক হয়েছে দ্বিগুণ। নেটিজেনদের মতে অলিম্পিকের মতো মঞ্চে ভারতের প্রতিনিধিত্ব করেছেন পিভি সিন্ধু, কিন্তু তার পোশাকে প্রতিনিধিত্ব করার মতো কোনো বিশেষত্বই নেই। সোশ্যাল মিডিয়ায় ভারতীয় তারকা শাটলার নিজের পোশাকের ছবি পোস্ট করতেই ধেয়ে এসেছে একের পর এক মন্তব্য। কেউ বলেছেন এই ডিজাইন খুব সস্তা, কারো কারো মত ভারতের তেরঙ্গা জাতীয় পতাকার রঙগুলিকে এই পোশাকে অত্যন্ত খারাপভাবে উপস্থাপিত করা হয়েছে। কেউ আবার মঙ্গোলিয়া, দক্ষিণ কোরিয়া, মোনাকোর পোশাকের সঙ্গে তুলনা করে ফেলেছেন। নেটিজেনদের একাংশের মত এই ধরনের গ্র্যান্ড অনুষ্ঠানে একটি দেশের প্রতিনিধিত্ব করার জন্য ঠিক যে ধরনের পোশাক দরকার হয় তার তুলনায় ভারতের পোশাক নিতান্তই ম্যাড়মেড়ে।